মুম্বাই সেন্ট্রালের পর হচ্ছে শিয়ালদাহ, দেশের অন্যতম ব্যস্ততম ডিভিশন, এবং শিয়ালদাহ যে স্টেশন সেখান থেকেও প্রত্যেক দিন প্রায় পনেরো লক্ষেরও বেশি যাত্রী যাতায়াত করেন। যদিও মেন এবং একই সঙ্গে হচ্ছে যে সাউথ, এই যে দুটি সেকশনের মধ্যে এখানে ভাগ করা রয়েছে, সেখানে এই সংখ্যক যাত্রী যাতায়াত করতে গিয়ে প্রত্যেক দিন কোন প্ল্যাটফর্ম থেকে কোন ট্রেন ছাড়বে তা নিয়ে একটা হুড়োহুড়ি পড়ে যায়, বিশেষ করে অফিস টাইমগুলোতে। এই কারণে সিদ্ধান্ত নেওয়া হয়েছে শিয়ালদা ডিভিশনের তরফ থেকে যে প্ল্যাটফর্মকে ভাগ করে দেওয়া হচ্ছে, কোন প্ল্যাটফর্মগুলি থেকে আগামী দিনে কোন সেকশনের জন্য ট্রেন ছাড়বে তা নির্দিষ্ট করে দিল ডিভিশন। এখানে এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত কৃষ্ণনগর, নৈহাটি, ব্যারাকপুর, গেদে পর্যন্ত যে সমস্ত ট্রেন চলাচল করে সেগুলি চলবে। ছয় থেকে দশ নম্বর পর্যন্ত চলাচল করবে হচ্ছে বনগাঁ, হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ সহ যে বারাসাত দিকে যাওয়ার জন্য যারা যাত্রীরা রয়েছেন সেটিকে ব্যবহার করতে পারবেন। এছাড়া পাঁচ থেকে আট নম্বর প্ল্যাটফর্মের মধ্যে ডানকুনি, বারুইপাড়া এর যে ট্রেনগুলি রয়েছে সেগুলি চলাচল করবে। এগারো থেকে পনেরো নম্বরের মধ্যে চলাচল করবে মেল এক্সপ্রেস, আর ষোলো থেকে যেমন বাকি শিয়ালদা দক্ষিণ শাখার ট্রেন চলাচল করতো তাই করবে। কিছুদিন আগেই আমরা দেখেছিলাম যে মুম্বাইয়ের মতো একটি জায়গাতে বা দিল্লিতেও স্ট্যাম্পেডের ঘটনা ঘটেছিল। শিয়ালদার ক্ষেত্রে সেই বিশেষ ধরনের ঘটনা যাতে না ঘটে, অপ্রীতিকর পরিস্থিতি যাতে তৈরি না হয় সেটিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, এবং সেই কারণেই শিয়ালদার মতোই ব্যস্ত ডিভিশনে এবার প্ল্যাটফর্ম এবং কোন সেকশনে ট্রেন যাবে তা নির্দিষ্ট করে দেওয়া হলো। ক্যামেরা কুণাল চৌধুরীর সাথে আবির ঘোষাল, News eighteen Bangla, Sealdah.